নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, CholoKichuJani channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি চলে আসলাম এক নতুন ধরনের প্রতিবেদন নিয়ে। তো বন্ধুরা, বাগান করতে গেলে, গাছকে সুস্থ রাখতে গেলে বা গাছের স্বাস্থ্য ভালো রাখতে গেলে, গাছ থেকে ফুল ফল ভালো পেতে গেলে অবভিয়াসলি গাছের খাদ্যের আমাদের নজর দিতে হবে। আর আমরা অধিকাংশ বাগানিরা যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে আমরা ম্যাক্রোনিউট্রনের এনপিকের উপরে জোর দিয়ে থাকি, মানে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামের ওপরে। কিন্তু ম্যাক্রোনিউট্রনের সাপ্লিমেন্টারি যে আরও যে খাদ্য রয়েছে, যেমন ক্যালসিয়াম রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, এছাড়াও অনুখাদ্য অনেক রয়েছে, যেমন আয়রন রয়েছে, মলিবডেনাম রয়েছে, ম্যাঙ্গানিজ রয়েছে, ক্লোরিন রয়েছে, সোডিয়াম রয়েছে, সালফার রয়েছে। এই সবের ব্যাপারটা আমরা অনেকেই ভুলে যাই। শুধু আমরা নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামের পটাশিয়ামের ওপর আমরা নির্ভরশীল হই। স্বভাবতই যদি গাছের যে খাদ্যের ষোলকলা পূর্ণ যদি না করতে পারি, তাহলে গাছের কাছ থেকে আমরা আশানুরূপ ফল পাবো না। কেন গাছ সুস্থভাবে বেড়ে উঠতে গেলে এনপিকে যেমন দরকার লাগে, তার সঙ্গে প্রয়োজন লাগে ক্যালসিয়ামের, তার সঙ্গে প্রয়োজন লাগে ম্যাগনেসিয়ামের, তার সঙ্গে প্রয়োজন লাগে আয়রনের, তার সঙ্গে প্রয়োজন লাগে বোরনের, তার সঙ্গে প্রয়োজন লাগে জিঙ্কের, তার সঙ্গে প্রয়োজন লাগে মলিবডেনামের, তার সঙ্গে প্রয়োজন লাগে ক্লোরিনের, ইত্যাদি ইত্যাদি খাদ্যগুলো কম বেশি প্রয়োজন হয়। তো এইগুলোর যখন যেটার অভাব দেখা যায়, তো সেই খাবারগুলো যদি আমরা গাছকে না দিতে পারি, গাছ সুস্থভাবে কোনোদিনই বেড়ে উঠতে পারে না। তাই আমরা ঘরেতে যে জৈব সারগুলো ঘরোয়া উপায়ে বানাই, মানে রান্নাঘরের বর্জ্য যে পদার্থ, যেইগুলো আমরা ব্যবহার করার পর ফেলে দিই, সেই রান্নাঘরের আবর্জনা বা অন্যান্য জিনিসের সাহায্যে আমরা গাছের খাবারগুলো ঘরেতে জৈবভাবে অনেকেই তৈরি করে থাকি। খুব ভালো জিনিস, কেন জৈবভাবে খাবারগুলো আমরা পাই। কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, এমন জিনিসগুলো আমরা চুজ করব যে জিনিসটা নিতে পারলে তার মধ্যেই ম্যাক্সিমাম খাবারগুলো থাকতে পারে, তাহলে আমাদের আলাদা আলাদাভাবে খাবারগুলোকে দিতে হয় না।
ধরুন নাইট্রোজেন আলাদাভাবে দিলাম, ফসফরাস আলাদাভাবে দিলাম, পটাশিয়াম আলাদাভাবে দিলাম, সোডিয়াম আলাদাভাবে দিলাম, ক্যালসিয়াম আলাদাভাবে দিলাম, বোরন আলাদা আলাদাভাবে দিলাম। এইগুলো করতে হলে তো বাগান করতে গেলে আমরা নাজেহাল হয়ে যাব। তাই আপনাদের কাছে অনুরোধ করব, ঘরের থেকে, ঘরের ব্যবহৃত জিনিস থেকে যে জৈব খাবারগুলো আমরা করছি, খেয়াল রাখতে হবে যে ফেলে দেওয়া খাবারের মধ্যে ম্যাক্সিমাম ফুড ভ্যালু রয়েছে, বিভিন্ন ধরনের উপাদান রয়েছে, সেই খাবারগুলোকে আগে চুজ করতে হবে। তো আজকে আমি আপনাদের কাছে তেমনই একটা খাবার সম্বন্ধে আলোচনা করব, যে খাবারটার মধ্যে আমরা বিভিন্ন ধরনের নিউট্রিয়েন্টস আমরা পাবো। তার মধ্যে ম্যাক্রো নিউট্রিয়েন্টস নিউট্রিয়েন্টস রয়েছে এবং আপনার মাইক্রো নিউট্রিয়েন্টসও রয়েছে। কম বেশি আট থেকে দশটা নিউট্রিয়েন্টস এই খাবারের মধ্যে পাবো। ভাবছেন খাবারটা আবার কি? খাবারটা অতি সহজ, দেখালেই আপনারা বুঝতে পারবেন। আমাদের ঘরেতে আমরা রোজ ব্যবহার করি এবং আমাদের প্রিয় খাদ্য, সেটা হচ্ছে এই যে দেখছেন আলু। তো ছোট বাগানের জন্যে এক লিটার দ্রবণ তৈরি করে তাকে তিন চার লিটার করার জন্যে এরকম একটা আলু হলেই যথেষ্ট। তো আসা যাক কিভাবে এই আলু থেকে আমরা গাছের একটা মূল্যবান খাদ্য পেতে পারি। তো এই আলুটাকে আপনারা সেদ্ধ করে খোসা সমেত চটকেও সরাসরি আপনারা এর সাথে অল্প জল দিয়ে গাছে ব্যবহার করতে পারেন। আবার এইটাকে মিক্সিতে পেস্ট করে দুদিন জলে ভিজিয়ে রেখে আপনারা এটাকে গাছে দিতে পারেন। দিলে পরে গাছ এর থেকে অনেক ধরনের পুষ্টি পাবে। আসা যাক এই আলুর খোসাকে আমরা কিভাবে পেস্ট করব। আমি ওই আলুটাকে টুকরো করে কেটে নিয়েছিলাম, কেটে নিয়ে মিক্সিতে আমি এটাকে ভালো করে রান্না করে পেস্ট করে নিয়েছি। এই দেখুন, এটা পুরো কাদা কাদা পেস্ট হয়ে গেছে। এই পেস্টটাকে আমি এক লিটার জলের মধ্যে মিশিয়ে দেবো। এটাকেই এক লিটার জলের মধ্যে মিশিয়ে দিলাম।
এই বাটা আলুর মিশ্রিত দ্রবণটা আমি এটাকে চাপা দিয়ে একটা ছায়াযুক্ত জায়গাতে দুদিন রেখে দেবো। দুদিন বাদে আমি ফিরে এসে আপনাদের দেখাবো যে আলুর খোসার থেকে মূল্যবান যে পুষ্টিমৌলটা তৈরি হলো সেটাকে কিভাবে কতদিন ছাড়া গাছে ব্যবহার করলে গাছের কি কি উপকার হতে পারে এবং এটা কতদিন ছাড়া ব্যবহার করা যায় সেটা আমি দুদিন বাদে এসে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। ফিরে এলাম দুদিন বাদে। এখন এই দ্রবণটাকে একটু ভালো করে নেড়ে নিতে হবে। এই যে কন্টেনার দেখছেন, এই কন্টেনারের মধ্যে এই দ্রবণটাকে ঢেলে দেবো। দিয়ে এর সাথে এক চামচ গুঁড়ো হলুদ মিশিয়ে নেব। এইবারে এই হলুদটাকে এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে দ্রবণটা তৈরি হলো, এই দ্রবণটা এখন সরাসরি গাছে দেওয়া যাবে না। এর সঙ্গে আরও দু লিটার জল আমি এর মধ্যে মেশাবো। এবার এই দ্রবণটাকে আরও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তাহলে মিশ্রণটা আমার তৈরি হয়ে গেল। এই মিশ্রণটা আমরা এখন আমাদের গাছেতে সরাসরি ব্যবহার করতে পারি। এটাতে গাছের মাটিতে আমরা সরাসরি দিতে পারি। প্রতি পনেরো দিনে একবার করে গাছে দিতে পারলেই হলো। সরাসরি গাছের মাটিতে খাদ্য হিসাবে আমরা এটাকে প্রয়োগ করতে পারি। এবারে প্রশ্ন হচ্ছে, এটাকে কখন আমরা গাছে প্রয়োগ করতে পারবো? গাছেতে সূর্য ডুবে যাওয়ার সময়, মানে ঠিক এরকম সময় বিকালবেলা আমরা এটাকে গাছে প্রয়োগ করতে পারি, বা সকালে সূর্য ওঠার আগে আমরা গাছে এটাকে প্রয়োগ করতে পারি।
এবারে আসা যাক আলুর মধ্যে কী পুষ্টিমৌল থাকে।
ভিটামিন সি পেয়ে থাকি, potassium, glucose, fibre, oxygen, magnesium, zinc, amino acid, phosphorus, carbohydrate ইত্যাদি। শুধু থাকে না এনপিকের নাইট্রোজেনটা। তাই আমরা প্রয়োজন মনে করলে নাইট্রোজেনের বিকল্প হিসাবে যখন আলুটাকে ভেজানো হচ্ছে, তখন ওই এক লিটার দ্রবণের জন্যে দু থেকে তিন চায়ের চামচ চা পাতা যদি ভিজিয়ে দেওয়া যায় জলের সাথে, তাহলে নাইট্রোজেনের অভাবটাকে পূরণ করে দেওয়া যায়। অথবা ঘুঁটে ভেজানো জল যদি আমরা এর সাথে প্রয়োগ করতে পারি, তাহলে নাইট্রোজেনটাও আমরা এর সাথে পেয়ে যেতে পারি।
কাজেই বুঝতে পারছেন আলুর মধ্যে
আট ন রকম পুষ্টিমৌল আমরা পেয়ে যাচ্ছি। কাজে এই আট ন রকম পুষ্টিমৌল সমেত দ্রবণটা যখন আমরা গাছে প্রয়োগ করছি, তখন স্বভাবতই গাছের বৃদ্ধি দ্রুত বিকাশ পাবে, গাছে ফুল ফল দ্রুত আসবে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠতে পারবে। এবারে আসা যায় কি আলুর জলের দ্রবণটার গাছে ব্যবহার করে কি কি সুবিধা পাওয়া যায়। আলুর যেহেতু আলুর এই জলের মধ্যে বিভিন্ন রকম পুষ্টিমৌল আছে, তাই উদ্ভিদকে স্বাস্থ্যকর বৃদ্ধি এবং বিকাশে সাহায্য করে, যার ফলস্বরূপ উদ্ভিদের বিকাশ দ্রুত হয় এবং শিকড়ের বৃদ্ধি হয়। আলুর জল মাটিতে উপকারী জীবাণু এবং পুষ্টি যুক্ত করে মাটিকে উন্নত করতে সাহায্য করে, উদ্ভিদকে রোগ প্রতিরোধ থেকে লড়াই করতে সাহায্য করে, সিনথেটিক সারের প্রয়োজনীয়তা হ্রাস করে। আলুর জল উদ্ভিদের ফুলগুলোকে আরও প্রাণবন্ত করে তোলে। আলুর জল উদ্ভিদে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে সাহায্য করে, আর প্রচুর পরিমাণে ফুল যদি গাছে ধরানো যায় তাহলে গাছের ফলনও বৃদ্ধি পায়। এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা দেখে যদি মনে হয় যে ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে অনুরোধ করব এই ভিডিওটাকে যদি সম্ভব হয় আপনাদের পরিচিত বন্ধুবান্ধব, বিশেষ করে যারা বাগান প্রিয় বা ছাদ বাগান করেন, তাদের কাছে ভিডিওটা প্লিজ একটু বেশি করে শেয়ার করে তাদেরকেও একটু দেখার সুযোগ করে দেবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের কাছ থেকে যত বেশি আমি লাইক পাবো, আমার ভিডিও করার প্রবণতা বাড়বে।
এবং আগামী দিনে এরকম ধরনের নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থিত করতে পারবো।
আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ করব, ছাদ বাগানের ওপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের ওপরে নতুন নতুন আপডেট যদি পেতে চান, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশানটাকে অল করে রাখুন। তো বন্ধুরা, আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই এরকম ধরনের অন্য কোনো ভিডিওর সাথে। ততদিন আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধু।